আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা তরিক ইলাল আরবিয়া এসো আরবি শিখির প্রথম খণ্ডের শেষ করেছি এবং দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায়টা শেষ করেছি। আমরা শেষে দেখিয়েছিলাম তারকিব তারকিবের ক্লাস। তো আজকে আমরা আদ-দারসুস সানি অর্থাৎ দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায় শুরু করব। সেখানে আমরা দেখেছি দেখতে পাচ্ছি এখানে আমরা রয়েছে কিছু ফেয়াল রয়েছে, মা ফাআলা, মা ফাআলাত, মা ফাআলতা, মা ফাআলতি, মা ফাআলতু, যেগুলো অর্থ হচ্ছে মা ফাআলা মা ফাআলাত অর্থ সে করেনি, মা ফাআলতা মা ফাআলতি মানে তুমি করনি, মা ফাআলতু মানে আমি করিনি, আমি করিনি। এখানে আমরা জানি ফেয়াল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি প্রত্যেকটা ভাষায় ফেয়াল দুই প্রকার রয়েছে, একটা হচ্ছে হাবাচক ফেয়াল আর একটা হচ্ছে কি নাবাচক। হাবাচক আর নাবাচক মানে পজিটিভ আর নেগেটিভ। আপনি একটা কথা সম্মতি যখন বুঝাবেন, সম্মতি করেছেন বা করেছিলেন একটা সম্মতি, তখন হাবাচক, আর যদি যদি অসম্মতি বুঝাতে চান, ডিসএগ্রি হন, তখন নাবাচক দিয়ে ব্যবহার করেন। যেমন আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো মা ফাআলা মা ফাআলা সে করেনি, মা ফাআলতা মা ফাআলতি তুমি করনি, মা ফাআলতু আমি করিনি। এই যে তিন, এখানে যে তিনটা তিন ক্যাটাগরি তিনটা ফেয়াল, এখানে পাঁচটা ফেয়াল, পাঁচটা ফেয়াল হচ্ছে ফাআলা হচ্ছে পুরুষের জন্য, ফাআলাত হচ্ছে মহিলার জন্য, থার্ড পারসন সিঙ্গুলার পুরুষ মহিলা। এখন যদি আপনি যদি হন ফাআলতা ফাআলতি অর্থাৎ তুমি, মুখাতবের জন্য পুরুষের জন্য ফাআলতা, মহিলা হচ্ছে ফাআলতি। মুতাকাল্লিম হলে স্পিকার যিনি কথা বললেন ফাআলতু, তখন মুজাক্কর মুয়ান্নাস ফাআলতু। এই পাঁচটা আপনার হচ্ছে গিয়ে মূলত স্ট্রাকচার। এই পাঁচটা আগে কণ্ঠস্থ করে নেবেন। ফাআলা মা ফাআলা মা ফাআলা সে করেনি, মা ফাআলতে মা ফাআলতি তুমি করেনি, মা ফাআলতু আমি করিনি। এবার মুখস্থ করার পর আপনি যতগুলা ফেয়াল পড়েছেন সবগুলো আপনি এবার প্র্যাকটিস করবেন, মুখস্থ করবেন। অন্যান্য ফেয়ালের শুরুতে মা যোগ করে মুখস্থ করো, যেমন মা খারাজা মা খারাজা মা খারাজ সে বের হয়েছে, মা খারাজতা মা খারাজতি তুমি বের হয়েছে, মা খারাজতু আমি বের হয়েছি। অনুরূপভাবে মা জালাসা মা রাজা মা করা, যদি বলি মা রাজা মা রাজা মা রাজা সে ফিরেছে, মা রাজা মা রাজাতি তুমি ফিরেছো, মা রাজাতু আমি ফিরেছি। এভাবে আপনি প্রত্যেকটা ফেয়াল মুখস্থ করবেন। তারপর আপনি এবারত দেখেন, এই এবারতগুলো আপনি পড়বেন। যাহাবা শাহিদুন ইলাল মাদ্রাসাতি ওয়া মা যাহাবা আখু শাহিদিন। প্রথম হচ্ছে আপনার কাজ হচ্ছে সমস্ত এবারত দেখেন আপনি অনর্গল পড়তে পারতেছেন কিনা। যেমন আমি একবার পড়ে দিই, ذهب شاهد إلى المدرسة وما ذهب أخو شاهد، ما خرجت سعاد من غرفتها وما لعبت في الحديقة بل قرأت وكتبت، ما ذهبت سعاد إلى فراشها قبل العشاء بل بعد العشاء، أيها التاجر أنت ما خرجت اليوم من بيتك وما ذهبت إلى دكانك، رجع بلال من سوق القرية وما رجع أخوه، ما جلست أخت زينب تحت المروحة بل جلست أمها، ما قرأت اليوم ما كتبت وما كتبت بل ذهبت إلى بيت محمود ولعبت معه। এভাবে আপনি দেখবেন আরও দ্রুত স্পিড দ্রুত এবারত পড়তে পারেন কিনা, এবং এবারত পড়ার সাথে সাথে যখন আপনি দেখুন অর্থটা তার অটো অটোমেটিকলি আপনার কনভার্ট হচ্ছে কিনা, তার ট্রান্সলে ট্রান্সলেশন অনুবাদ অনুবাদ অটোমেটিকলি আপনার মাথায় আসতেছে কিনা। যদি মনে করেন না আসতেছে তাহলে বুঝবেন এখানে আপনার যে শব্দে জানেন না, আপনি বাক্য বানাতে পারেন না, সেগুলো নিয়ে আমাদের ক্লাস রয়েছে, সেগুলো দেখে নেবেন। ওকে, এখন হচ্ছে আমরা এখন অর্থ সহকারে পড়ি। যাহাবা শাহিদুন ইলাল মাদ্রাসাতি ওমা যাহাবা আখু শাহিদিন। শাহেদ মাদ্রাসায় গিয়েছে কিন্তু তার শাহেদের ভাই মাদ্রাসায় যায়নি। যাহাবা শাহিদুন ইলাল মাদ্রাসা, এই বাক্যটা জুমলা ফিআলিয়া, কারণ ফিআল দ্বারা শুরু হয়েছে। এখান এখানে দেখেন শাহিদুন হচ্ছে ফিআল, যাহাবা হচ্ছে ফিআল, শাহিদুন হচ্ছে ফাইল, ইলাল মাদ্রাসাতি হরফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক হচ্ছে যাহাবার সাথে। ওমা যাহাবা আখু শাহিদিন, অনুরূপভাবে ওমা যাহাবা হচ্ছে কি আপনার জুমলা ফিআলিয়া, এটা হচ্ছে কি নাবাচক। মা খারাজাত সুআদু মিন গুরফাতিহা, সুআদ আজ সুআদ তার কামরা থেকে বের হয়নি। ওমা লাইবাত ফিল হাদিকাতি, এবং বাগানেও খেলেনি। বাল কারাআত ওয়া কাতাবাত, বরং সে পড়েছে এবং লিখেছে। অর্থাৎ এটা যদি একসাথে অর্থ করেন, বরং সে পড়াশোনা করেছে। তারপরে দেখুন মা যাহাবাত সুআদু ইলা ফিরাশিহা, এখানে যাহাবতু না যাহাবতা না যাহাবতি পড়বেন, একটা বাক্যের পূর্বাপর থেকে আপনি বুঝবেন, কারণ এখানে ফিআল ফাইলের ফিআল এমন ফিআল যেটার ফাইল উল্লেখ রয়েছে। আর সুআদ হচ্ছে আমরা জানি মুয়ান্নাস, সুআদ হচ্ছে মহিলাদের নাম। তাহলে এখানে দেখতেছি আমরা মহিলার নাম, ওখানে তা আসছে, গোলতা আসছে, তো এটা নিশ্চিত অবশ্যই এখানে যাহাবতা বা যাহাবতি হবে না, যেহেতু ফাইল আসছে সুআদ। তাহলে এখন সুআদ যদি মুযাক্কার না মুয়ান্নাস ধরবে, অবশ্যই মুয়ান্নাস ধরবে, যেহেতু এটা হচ্ছে কি মুয়ান্নাসের আলামত গুলতে আসছে। যদি মুয়ান্নাসের আলামত গুলতে না থাকতো তাহলে আমরা অবশ্যই বুঝে নিতাম এটা হচ্ছে আপনার সুআদ কোনো ছেলের নাম। কিন্তু এটা হচ্ছে কি আপনার এমন একটা ফাইল যেটা ফেয়ালের সাথে মুত্তাসিল এসেছে, সুতরাং এখানে অবশ্যই there is no doubt, কোনো সন্দেহ নেই, এটা হচ্ছে কি সুআদ মহিলাদের নাম মুআন্নাস। মা যাহাবা সুআদ ইলা ফিরাশিহা ক্বাবলা আল-ইশাই বাল বা'দ আল-ইশাই, সুআদ তার বিছানায় এশার পূর্বে যায়নি যায়নি বরং এশার পরে গিয়েছে। তারপরে দেখুন আইয়ুহা তাজিরু আনতা মা খরাজতা আল-ইয়াওমা মিন বাইতিকা ওয়া মা যাহাবতা ইলা দুক্কানিকা, হে ব্যবসায়ী তুমি আজ তোমার ঘর থেকে বের হওনি এবং দোকানে যাওনি। বাল রাজা রাজা বিলাল মিন সুকিল ক্বরিয়াতি ওয়া মা রাজা আখুহু, বেলাল গ্রামের বাজার থেকে ফিরেছে কিন্তু তার ভাই ফিরেনি। তারপরে দেখুন মা জালাসাত উখতু জাইনাবা তাহতাল মিরওয়াহাতি বাল জালাসাত উম্মুহা উম্মুহা, যে জয়নবের বোন ফ্যানের নিচে বসেনি বরং তার মা বসেছে। তারপরে দেখুন মা কারাতুল ইয়াউমা ওয়া মা কাতাবতু বাল যাহাবতু ইলা বাইতি মাহমুদিন ওয়া লাইবতু মাআহু, অর্থ হচ্ছে আজ আমি আজ আমি পড়িনি বরং আমি আমি পড়া পড়িনি এবং লিখিনি। তাহলে আমি আজকে পড়াশোনা করিনি বরং আমি মাহমুদের বাড়ি গিয়ে তার সাথে খেলেছিলাম, মাহমুদের বাড়ি গিয়েছিলাম এবং তার সাথে খেলেছিলাম। একসাথে যদি অর্থ বলেন বরং আমি মাহমুদের সাথে আমি মাহমুদের বাড়িতে গিয়ে তার সাথে খেলেছি।
যাহাবতু ইলাল মসজিদি বাদাল আযান, আজানের পরে আমি মসজিদে গিয়েছি। মা খরাজতুল মিনাল মসজিদি ক্বাবলা সলাতি বাল খরাজতু বাদা সলাতি, আর মসজিদ থেকে নমাজের পূর্বে বের হয়নি বরং নমাজের পরে, বাদা সলাত মানে নমাজের পরে বের হয়েছি। এখন আমরা অর্থ আমরা যদি এই আমরা যদি এই ইবারতগুলা, এই নসটা যদি আমরা বুঝে থাকি এবং আজকে যে ফিআলে মানফি, ফিআলে মানফি বা মাজি মানফি এমন একটা নাবাচক বাক্য যেটা অতীতকালে কোনো কাজ গঠিত হয়েছে বোঝায়, এইগুলো আমরা যদি বুঝে থাকি তাহলে এখন আমরা ওর প্রশ্নোত্তরগুলো পড়ব এবং অর্থ বলবো। দেখো আমরা প্রথম পড়েছিলাম এবারতে, এবারত আলোকে প্রশ্ন প্রশ্ন করতেন হাল যাহাবা আখু শাহিদিন ইলাল মাদ্রাসা, শাহেদের ভাই কি মাদ্রাসা গিয়েছে? বলতেছে না, মা যাহাবা ইলাল মাদ্রাসা যায়নি। হাল খারাজা সুআদ মিন গুরফাতি আও লাইবাত ফিল হাদিকাতি, সুআদ কি ঘর থেকে বের হয়েছে এবং বাগানে খেলেছে? অর্থ দেখুন, মা লা না, মা খারাজাত মিন গুরফাতি ওয়া মা লাইবাত, বরং সে বের হয়নি কি এবং খেলেনি। মিন গুরফাতে যে ব্র্যাকেট এগুলো অপশনাল, যদি বলেন বাক্য নাও বলে বলতে পারেন, আপনার উত্তর হয়ে যাবে। মাযা ফাআলা সুআদু, পরের বাক্য দেখুন, প্রশ্ন মাযা ফাআলাত সুআদ, সুআদ আজ কি, সুআদ কি করেছে? করাত ওয়া কাতাবাত ফি গুরফাতিহা, তার রুমে পড়াশোনা করেছে। মাতা যাহাবাত সুআদু ইলা ফিরাশিহা, বিছানা কখন গিয়েছিল? যাহাবাত বাদাল ইশাই, ইশার পরে গিয়েছে। হাল খারাজাত তাজিরুল ইয়াউমা মিন বাইতিহি ওয়া যাহাবা ইলা দুকানি, ব্যবসায়ীকে আজ তার ঘর থেকে বের হয়ে দোকানে গিয়েছিল? লা মা খারাজা মিন বাইতিহি ওয়া মা যাহাবা ইলা দুকানি, সে বের হয়নি এবং দোকানে যায়নি। হাল রাজা বিলাল মিন সুকিল কারিয়াতি, বাইকি বাজার থেকে, গ্রামের বাজার থেকে ফিরেছে? নাম রাজা। হাল রাজা আখু, তার বাইক ফিরেছে? লা মা রাজা, তার বাইক ফিরেনি। মান জালাসা আলাল কুরসি, চেয়ারের উপরে কে বসেছে? আমরা দেখেছিলাম তার মা বসেছে, জয়নবের মা, বা সরি এখানে হচ্ছে গিয়ে মান জালাসা আলাল কুরসি, চেয়ারের উপরে, এখানে উত্তর হচ্ছে জালাসাল মুআল্লিম। আমরা পাঠে যখন একটা পড়েছিলাম সেটা হচ্ছে গিয়ে ভিন্ন একটা বাক্য। আর তিলমিদু জালাসা আলাল কুরসি, যে হামজাতুল ইস্তিফহাম আসছে, যে বিশেষ প্রশ্ন, ছাত্র কি বসেছে নাকি ছাত্র কি বসেছে? আর তিলমিদু জালাসা আলাল কুরসি গি লা মা জালাসাত তিলমিদু বাল জালাসাল মুআল্লিম, শিক্ষক বসেছে। আইনা জালাসাত উম্মু জায়নাবা, জায়নাবের মা কোথায় বসেছেন? এই যে যেটা আগে বলছিলাম, জালাসাত তাহতাল মিরওয়াহাতি, জালাসাত উম্মু জায়নাবা, আচ্ছা ওকে, জালাসাত তাহতাল মিরওয়াহাতি কোথায় বসে? মান জালাসাত তাহতাল মিরওয়াহাতি, ফ্যানের নিচে কে বসেছে? জালাসাত উম্মু জায়নাবা, উম্মু জায়নাবের মা বসেছে। উখতু জায়নাবা জালাসাত, জালা জয়নবের বোন কি বসেছে? না, লা মা জালাসাত উখতুহা বাল জালাসাত উম্মুহা, তার বোন বসেনি বরং তার মা বসেছে। মাযা ফাআলতু আল-ইয়াওমা, আজ আমি কি করেছি, শেষের বাক্যটা দেখুন, মা ফাআলতু লিয়াউম, আজ কী করেছি। যাহাবতু ইলা বাইতি মাহমুদ ওয়া লাআবতু মাআহু, মাহমুদের বাড়ি গিয়ে তার সাথে খেলেছি। হাল কারাতু ওয়া কাতাবতু লিয়াউম, আজকে আমি পড়াশোনা করেছি। লা মা কারাতু ওয়া কাতাবতু, পড়াশোনা করিনি। ইলা আইনা যাহাবতু যাহাব ইলা আইনা যাহাবতু না যাহাবতু বলবেন, যেহেতু ইয়া বিলাল বলতেছে, একজন ব্যক্তিকে সম্বোধন করে বলতেছে, তাহলে অবশ্যই এটা হবে ইলা আইনা যাহাবতা ইয়া বিলালু, হে বিলাল আজ তুমি কোথায় গিয়েছিলে। আইলা তবিবি যাহাবতা, তুমি কি ডাক্তারের সাথে ডাক্তারের কাছে গিয়েছো? সে বলতে মা যাহাবতু ইলা তবিব, আজকে ডাক্তারের কাছে নি, বাল যাহাবতু ইলা সদিকি, আমি আমার বন্ধুর কাছে গিয়েছি তার সাথে সাক্ষাৎ করতে, এরকম হবে, আমি আমার বন্ধুর সাথে গিয়েছি। তাহলে আজকে আমরা ফেয়ালের প্রশ্ন উত্তরগুলো দেখলাম, পাশাপাশি আমরা এখানে কিছু ইবারত দেখলাম, যেটা হচ্ছে কি ফেয়ালে আচ্ছা মাজি মানফি, ফেয়ালে মানফি, যেটা হচ্ছে মাজি বোঝায়, অতীতকাল বোঝায়। তো এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী লেসনে আলোচনা করব আচ্ছা মুজারে মানফি, মুজারে মানফি অর্থাৎ অর্থাৎ ভবিষ্যৎ বা বর্তমানকালে কোনো কাজ কোনো কাজ যখন নাবাচক বোঝাবে সেগুলো আমরা আমরা আলোচনা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এসো আরবি দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে। আজকে হচ্ছে প্রথম ক্লাস। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এখানে কোনো বাক্য অনুবাদ tarkib না বুঝেন, আমাকে এই অনুবাদ বা এই বাক্যটা লিখে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাওয়ার আগে আবার একটা রিকোয়েস্ট, আপনি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমরা মাতৃভাষার মতো খুব সহজে আরবি ভাষা শেখাচ্ছি, অনুরূপভাবে ইংরেজি ভাষা শেখাচ্ছি, সেটার জন্য আমাদের ফেথফুল ইংলিশ আর একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলের সাথে লিঙ্ক করা আছে, সেগুলোর সাথে আপনারা ভিজিট করতে পারেন। আল্লাহ হাফিজ।